Hello everyone, good morning. কেমন আছো সবাই? তো সকাল সকাল এখানে আমি একটু হরলিক্স বানিয়ে নিয়েছি, আর ঘরে স্লাইস রুটি ছিল সেগুলোকে ছেঁকে নিচ্ছি। আর ছেঁকতে গিয়ে আমার অবস্থা দেখো, সব রুটি পুড়ে গেছে। তো যাই হোক, এই পোড়া রুটি আমাদের কপালে আছে। তারপরেই ঘটে গেছে আরেক দুর্ঘটনা। এখানে রিয়া করছিল রান্না, দেখো কড়াইটা উল্টে গেছে, সব পড়ে গেছে, হাতেও কিন্তু লেগেছে।
ওর
তারপর আর কি সবকিছু পরিষ্কার করা হলো। আর দেন আমি চলে গেছিলাম স্নান করতে, এসে যে রেডি হচ্ছি আর ম্যাচিং করে একটা কানের পরেছি, সেটাই দেখাচ্ছিলাম। তো তারপর খেয়ে দিয়ে নিলাম, নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। রোজ দিন না আমরা 40-45 মিনিট হেঁটেই স্কুলে যাই, তো আজকে একটু লেটে বেরিয়েছি। তার কারণ হচ্ছে আজকে আমরা যাব হচ্ছে অটোতে।
হেঁটে হেঁটে
যেতেই আমাদের বেশি ভালো লাগে, বাট দেবযানীর পায়ে ব্যথা ছিল, আমারও শরীরটা ভালো ছিল না, তাই জন্য অটোতে করে চলে আসলাম। আজকে ছিল চকলেটদেরকে স্কুল থেকে চকলেট দেওয়া হচ্ছিল, তো আমাকে তো আর কেউ দেবে না, তাই আমি দুটো নিয়েই নিলাম।
বাচ্চাদের
আর আজকে স্কুলে আছে হচ্ছে স্পোর্টস, তাই জন্য আমরা কিন্তু সবাই মাঠে চলে এসেছি।
তো
আর আমাদের জন্য একটা ইভেন্ট রাখা হয়েছে, খেলা সবে শুরু হয়েছে। পরের পার্টে তোমাদের সাথে দেখা হচ্ছে।